একটু আগে লাইভে এসেছিলাম, তো ওই লাইভে নির্দিষ্ট একটা বিষয় নিয়ে আলোচনা করছিলাম, সেই সঙ্গে আমার একটা বাস্তব জীবনের দোয়া কবুলের গল্প আপনাদের সঙ্গে শেয়ার করেছি। তো এই লাইভে আমরা আলোচনা করব কখন দোয়া করলে সরি কিভাবে দোয়া করলে সে দোয়া তাড়াতাড়ি কবুল হয় এ বিষয়ে। আর কেউ কেউ প্রশ্ন করছিলেন, সে সমস্ত ভাই এবং বোনেরা যদি আসেন প্রশ্ন করেন তাহলে ইনশাআল্লাহ তাদের প্রশ্নের উত্তরও দেওয়া হবে। তো কিভাবে দোয়া করলে তাড়াতাড়ি কবুল হয় সে বিষয়ে বলতে গিয়ে আমি আপনাদেরকে বাস্তব জীবনের অভিজ্ঞতা থেকে কয়েকটি আমল বলবো। দোয়া কবুলের দোয়া করার আগে সে আমলগুলো করলে ইনশাআল্লাহ তাড়াতাড়ি দোয়া কবুল হবে। তার মধ্যে একটি আমল হচ্ছে আল্লাহ তাআলার তাওহীদের ওসিলা দিয়ে দোয়া করলে। আপনি যদি দোয়ার টাইমে আল্লাহ তাআলার তাওহীদের ওসিলা দেন যে আল্লাহ আমি আপনার একত্ববাদের ওসিলা দিয়ে, আপনার তাওহীদের ওসিলা দিয়ে আপনার কাছে চাইছি, আপনি আমাকে অমুক জিনিসটা দেন, ইনশাআল্লাহ এই দোয়া কখনোই বিফলে যাবে না, খুব তাড়াতাড়ি দোয়াটা কবুল হয়। আর দ্বিতীয় ওসিলা হচ্ছে যে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে ওসিলা দেওয়া যেতে পারে। আমি আপনার প্রিয় নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উম্মত, আমি আপনার কাছে চাইছি যদি আপনি এই ওসিলাটা দেন তাহলে ইনশাআল্লাহ আপনার দোয়া কবুল হয়ে যাবে। আর একটা বিষয় হচ্ছে যে দোয়ার সময় দোয়া ইউনুস পড়ে এবং ইসমে আজম দোয়া পড়ে, ইসমে আজমের ওসিলা দিয়ে দোয়া করলে, ইসমে আজম দোয়া পড়ে দোয়া করলে সে দোয়া কবুল হয়। এই তিনটে চারটে উপায়ে আপনি যদি দোয়া করেন তাহলে সেই দোয়া ইনশাআল্লাহ তাড়াতাড়ি কবুল হবে। এক নম্বরে কি বললাম? তাওহীদের ওসিলা। দুই নম্বর মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ওসিলা। আর তিন নম্বর হচ্ছে ইসমে আজম এবং দোয়া ইউনুসের ওসিলা। এগুলা দিয়ে দোয়া করলে আশা করি ইনশাআল্লাহ খুব তাড়াতাড়ি দোয়া কবুল হবে। যারা তাড়াতাড়ি দোয়া কবুল করাতে চান বা দোয়া কবুল হচ্ছে না, দীর্ঘদিন থেকে দোয়া করছেন, তারা এইটা ফলো করে দোয়া করবেন, ইনশাআল্লাহ আপনাদের দোয়া খুব তাড়াতাড়ি কবুল হবে। আর আগের লাইভে আমরা কখন দোয়া করলে তাড়াতাড়ি দোয়া কবুল হয় এবং সেই সঙ্গে একটি দোয়া কবুলের গল্প শেয়ার করেছি, ওই ভিডিওটা দেখে নিতে পারেন। সেখানে আমরা বলেছি কখন দোয়া করলে তাড়াতাড়ি কবুল হয়। তো সেখানে ইনশাআল্লাহ আপনারা সেগুলো যদি লিখছেন কে ভাই আমার উচ্চতা কম, আমি চাই আমার উচ্চতা বৃদ্ধি হোক, ইস্তেগফার ও দরুদ পাঠ করলে উচ্চতা বৃদ্ধি পাবে, আমার বয়স একুশ। ইনশাআল্লাহ ভরসা নিয়ে যদি আপনি বেশি বেশি করে দরুদ শরীফ এবং ইস্তেগফার পাঠ করেন, নিজেকে পাপ থেকে বিরত রাখেন, আশা করি ইনশাআল্লাহ দোয়া কবুল হবে বা উচ্চতা বৃদ্ধি হবে। দোয়াতে তাড়াহুড়ো মনোভাব, কি বললেন চলে গেল কোথায়? ও বুঝতে পারছি না, যাই হোক অনেকগুলো কমেন্ট আসছে। তাড়াহুড়ো মনোভাব বলতে আমি যদি আপনি এটা বোঝাতে চান যে তাড়া তাড়াহুড়ো করেন, কেন কবুল হচ্ছে না, কেন কবুল হচ্ছে না, এইটা করে ছেড়ে দিলে সে দোয়া কবুল হয় না। বাট আবার তাড়াতাড়ি লাগবে এটা বলা যাবে। হ্যাঁ, এক মাস হলো আমার স্বামী আমাকে ভালোবাসে না, আমি কিভাবে দোয়া করব? তাহাজ্জুদে দোয়া করুন, ইনশাআল্লাহ দোয়া কবুল হবে। এবং স্বামীর ভালোবাসা পাওয়ার জন্য আল্লাহকে বলুন। ভাইয়া অনেক কষ্ট করেছিলাম কিন্তু শেষ প্রতারিত হয়েছে, নামাজ পড়তে গেলেই সব মনে পড়ে, চোখে পানি পড়ে, এজন্য নামাজের কোনো ভুল হবে না? সমস্যা নেই, চোখে পানি পড়লে নামাজের মধ্যে কোনো সমস্যা নেই। ভাইয়া নামাজে মন বসে না, নামাজ বাদ দিয়েছে অনেকদিন, আগে নিয়মিত পড়তাম, তাহাজ্জুদ নামাজ পড়তাম। ভাইয়া এতে কি আমার আগের দোয়াগুলো কবুল হবে না? নামাজ বাদ দিয়েছেন তাহলে তো আপনি আল্লাহর বান্দাই নেই। এটা একটা ব্যাপার হয়ে গেল না যে মাথা ব্যথা করছে, ওষুধ না খেয়ে মাথাটা কেটে ফেলে দিলেন, এটাকে এটা এরকমই কথা হয়ে গেল না যে নামাজে মনোযোগ বসে না তাই নামাজে ছেড়ে দিয়েছেন। আপনার উচিত ছিল নামাজে মনোযোগ আসার জন্য কি কি করতে হয় সেটা করা, তা না তো আপনি নামাজে ছেড়ে দিয়েছেন, এটা তো চরম অন্যায়। নামাজ ধরুন। দরুদ ইব্রাহিম কি সবচেয়ে সবচেয়ে বেশি ফজিলত? হ্যাঁ, ইস্তেগফার এবং দরুদ দুটোরই ফজিলত প্রায় সমান সমান, তবে পরিস্থিতি অনুযায়ী ইস্তেগফারের গুনাহ ক্ষমা হয় আর দরুদ শরীফ বরকত আসে জীবনে। প্রায় সব দিয়ে চেষ্টা করলাম, কোনোভাবে দোয়ার উত্তর আসে না। যেগুলো বললাম এভাবে দোয়া করুন এবং আগের লাইভে যেগুলো বলেছে সেভাবে দোয়া করুন, ইনশাল্লাহ উত্তর আসবে। ভাইয়া স্বামী মানা করার পরেও তাহাজ্জুদ পড়লে কি আল্লাহ খুশি হবে না? স্বামী মানা করার পর বলতে নফল ইবাদতের ক্ষেত্রে স্বামীর সঙ্গে অনুমতি নিতে হয়, মানে স্বামীর নফল ইবাদতের চাইতে স্বামীর আদেশ মান্য করা বেশি গুরুত্বপূর্ণ। তাই যদি স্বামী নিষেধ করে, এমনভাবে নিষেধ করে যে নামাজে পড়তে হবে না, তাহলে গুনাহ হবে, মানে তাহলে পালন করতে পারবেন, সমস্যা নেই। কিন্তু হয়তো তার শারীরিক চাহিদার জন্য নিষেধ করেন, তাহলে সেটা মান্য করতে হবে। ভাই আমার বোনের বিয়ে হচ্ছে না, সবাই অপমান করে, এখন কি করবে? বেশি বেশি ইস্তেগফার, দরুদ শরীফ এবং তাহাজ্জুদ পড়তে বলুন। ভাই আমি খুব সমস্যার মধ্যে আছি, আমার জন্য দোয়া করবেন। যে ইনশাল্লাহ দোয়া করব। কি লিখছেন? আল্লাহ যেন আমায় সাকসেস বানায়, অনেক হালাল ইনকাম দেয়, আমিন। ইনশাল্লাহ আল্লাহ তাআলা সকলের মনের ইচ্ছাগুলোকে পূরণ করে দেবেন, দোয়া করি। আর হ্যাঁ, তাহাজ্জুদ নামাজে নিয়মিত উঠতে চাই কিন্তু পারি না, মাঝে মাঝে উঠি, দোয়া কবুল হবে কি ভাই? হ্যাঁ, মাঝে মাঝে উঠলেও হবে, তবে কন্টিনিউ করার চেষ্টা করবেন। ভাই আমার অনার্স পরীক্ষা দিয়েছে কিন্তু পরীক্ষা তেমন ভালো হয় না, এখন আমল করবো? ইস্তেগফার করুন, দোয়া করুন তাহাজ্জুদে। এক এক একের এক মানসিক আঘাত পাচ্ছি, মানসিক আঘাত পাচ্ছি, দুনিয়ার প্রতি আগ্রহ হারিয়ে ফেলেছি। আল্লাহর প্রতি ভরসা রাখুন, ইনশাআল্লাহ সব কিছুর জবাব আল্লাহ তাআলাই দিবেন এবং আল্লাহ তাআলা জবাব দেওয়ার জন্য যথেষ্ট। হযরত আমার জন্য মন থেকে দোয়া করবেন জি ইনশাআল্লাহ, আল্লাহ তাআলা আপনার মনের ইচ্ছাগুলোকে পূরণ করে দেন, দোয়া করি।
আসসালামু আলাইকুম ভাই। মানে কমেন্ট করছেন, কিছু কিছু কমেন্ট আমি দেখতে পাচ্ছি, সেগুলোর আমি জবাব দিচ্ছি। যেগুলো দেখতে পাচ্ছি না আপনি পুনরায় কমেন্ট করলে ইনশাআল্লাহ উত্তর দেওয়ার চেষ্টা করব। আর তাহাজ্জুদ নামাজ আর একজন লিখছেন। তো যাই হোক, যেটা বলছিলাম, এই তিন রকমভাবে দোয়া করুন ইনশাআল্লাহ। যারা সবাই আশা করি ইনশাআল্লাহ দোয়ার জন্য কমেন্ট করছেন, তো সবার জন্য আমি এটাই বলবো, তাওহীদের ওসিলা দিয়ে দোয়া করুন। আর যেটা বললাম, দোয়া ইসমে আজম, দোয়া ইউনুস, এটা দিয়ে দোয়া করুন। এবং আল্লাহ তাআলার কাছে তাওহীদের ওসিলাটা বেশি দেবেন। তাওহীদের ওসিলা সবচাইতে সুন্দর, এবং রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ওসিলা দিয়ে দোয়া করবেন। কারণ আল্লাহ তাআলা বলছেন যে, হাদিসে এসেছে রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন যে আল্লাহ তাআলা হচ্ছেন অত্যন্ত লজ্জাশীল। কোনো ব্যক্তি যদি আল্লাহ দরবারে হাত তুলে কোনো কিছু চায় তাহলে আল্লাহ তাআলা তার হাতকে খালি ফিরিয়ে দিতে লজ্জাবোধ করেন। তো সেক্ষেত্রে হাত তুলে দোয়া করুন এবং আল্লাহ তাওহীদের ওসিলা দিন যে আল্লাহ আপনি ছাড়া আমার কোনো রব নেই, কিন্তু আমি ছাড়া আপনার অনেক বান্দা আছে। তো এইভাবে যদি ওসিলা দিয়ে দোয়া করেন ইনশাআল্লাহ আল্লাহ তাআলা আশা করি আপনার খালি হাতকে ফিরিয়ে দেবেন না। আর এন্ড অফ the day সবচাইতে গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে আল্লাহর প্রতি ভরসা, সুধারণা। ভরসা এবং সুধারণা না থাকলে কোনো কিছুই সম্ভব নয়। তো সবসময় ভরসা এবং সুধারণা রাখবেন যে আল্লাহ তাআলা অবশ্যই আমার দোয়াটা কবুল করবেন, সবার দোয়া কবুল করেন, সবাইকে দেন, আমাকে কেন দেবেন না? এটা অবশ্যই অন্তরের মধ্যে রাখা উচিত। কারণ আল্লাহ তাআলা সবাইকে দিচ্ছেন, আপনাকে কি দিতে পারেন না? অবশ্যই পারেন। আর আপনি কতটুকুই বা চান? সামান্য একটু। হাদিসে এসেছে যে সারা পৃথিবীর সকল মানুষ যদি একত্রিত আল্লাহর কাছে চায় আর আল্লাহ যদি সবার মনের ইচ্ছে পূরণ করে দেন, তবুও আল্লাহর ভান্ডার থেকে ততটুকুই কমবে যতটুকু সমুদ্রের পানির ভেতরে আঙ্গুল ডুবিয়ে আঙুলে যতটুকু ওঠে ততটুকু। তাহলে আল্লাহর কাছে কোনো কিছু এক কথায় কমবে না। আল্লাহকে এই বলে বলে চাইবেন, ইনশাআল্লাহ আল্লাহ তাআলা দোয়া কবুল করবেন। আর তিনি যদি দোয়া কবুল না করেন তাহলে পৃথিবীতে আর কে আসে আমাদের দোয়াটা কবুল করবেন বা আমাদেরকে দেবেন, তাই না? তো রাত্রি অনেকটা হয়েছে, আমি ছাদের উপরে এসেছিলাম, অন্ধকার রাত্রি এবং ঠান্ডা পড়ছে, আর দাঁড়াতে পারছি না, নিচে যেতে হবে। আশা করি ইনশাআল্লাহ আল্লাহ তাআলা, আল্লাহর কাছে দোয়া করে আল্লাহ আপনাদের সকলের মনের ইচ্ছাগুলোকে পূরণ করে দেন। সবাই সবার জন্য দোয়া করবেন, এক অপরের দোয়া কবুল হয় এ আশা এ কামনা রেখে রাত্রিবেলায়, গভীর রাত্রি না, তবে বেশ রাত্রি হয়েছে অনেকটাই, সবাই তাহাজ্জুদের নিয়াত করে শুয়ে পড়ুন। উজু অবস্থায় সুন্নাত মোতাবেক ঘুমানোর চেষ্টা করবেন, তাহাজ্জুদে উঠুন। আমার জন্য আপনারা দোয়া করবেন এবং আপনাদের জন্য ইনশাল্লাহ আমার আমার পক্ষ থেকে, আমার অন্তরের অন্তরস্থল থেকে দোয়া করুন। আল্লাহ সকলকে ভালো রাখুন, সুস্থ রাখুন, আমিন।